আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে। তো আজকে হচ্ছে ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। এটা হচ্ছে আমাদের ভিডিওর দ্বিতীয় পার্ট, যেটা হচ্ছে আমরা বিকেলবেলার যে আয়োজন আয়োজনটা করেছি। প্রথম পার্টে দেখিয়েছি সকালের যে আয়োজনটা ছিল আমাদের। তা আমরা এখন রেডি টেডি হয়ে জ্যাম জ্যামে বসে আছি, কারণ বাহরাইনে ষোলো ডিসেম্বরে ফায়ার ওয়ার্ক হয়, I mean আতশবাজি ফুটায় জাল্লাকে ফর্মুলার ওইখানে। সো রাস্তায় সব চলে আসে, পুরা শহরের মানুষ এই ফায়ার ওয়ার্ক দেখা দেখার জন্য আসে। আর তখন চারটা পাঁচটা মানে ভিড় লেগে যায়, যাওয়া যায় না, তিন চার ঘন্টা তোমার ওয়েট করতে হয়। তো এটা আদিয়ার ফ্রেন্ড নিতুয়া, যেটা হচ্ছে আদিয়ার চাইল্ডহুড ফ্রেন্ড ছোট্টবেলার। তো আদিয়ার জন্য কেক নিয়ে এসেছে। আমরা তো অনেক বছর ধরে আদিয়ার বার্থডে করি না, কেক টেক কাটি না, যেটা বলে ইসলামে হারাম। তো এখন দেখি আবার বলে এটা হারাম না, কি যে কোন কথা যে বিশ্বাস করব, কনফিউজড আমরা। যাই হোক, তো আমরা অপেক্ষা করছি এখন ফায়ার ওয়ার্কের জন্য, যে ফায়ার ওয়ার্ক দেখবো আমরা। অনেক ঠান্ডা, আর আমি প্রতিদিন জ্যাকেট নিয়ে বের হই, প্রতিদিন জ্যাকেট আবার গাড়ির মধ্যেই রাখতে হয়, গরম লাগে। আজকে আমি জ্যাকেট নিয়ে আসিনি, আজকে একদম সমুদ্রের পার, জন্মের ঠান্ডা পড়েছে আর ফায়ার ওয়ার্ক শুরু হয়ে গিয়েছে। আমি সাউন্ড মিউট করে দিয়েছি, দেন সাউন্ড অনেক সাউন্ড ধমধম আওয়াজ হয়, সো ওই কারণে সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো এই হচ্ছে প্রত্যেকটা বছর এখানে ফায়ার ওয়ার্ক হয়, আর আমরা আসি, জ্যামে পড়ি, দেন হচ্ছে নেটওয়ার্ক থাকে না, অনেক ঝামেলা। কিন্তু গতবার বেশ একটা ভালো হয়নি, আজকে এইবারটা অনেক সুন্দর হয়েছে ফায়ার ওয়ার্কটা, আমার তো অনেক ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর সামনাসামনি তো সেই রকম সুন্দর। তো বাহরাইনে যত বছর আছি তত বছর ধরেই গিয়েছি। তো গত বছর অনেক খারাপ লেগেছিল, কারণ অনেক জ্যাম থাকে, শহরের সবাই অ্যাপ্রিসিয়েট করার জন্য চলে আসে, তো যার কারণে সবাই এই একটা রাস্তার ভিতরেই আসতে থাকে, যে কারণে অনেক জ্যাম হয়ে থাকে, নেটওয়ার্কও অনেক রাশ থাকে, বসে থাকতে হয়। আবার যদি দেরি করো, আমরা সেই চারটার সময় গিয়েছি, ফায়ার ওয়ার্কটা ছিল সাতটা সোয়া সাতটার দিকে। তো এতক্ষণ আমরা গাড়িতে বসেছিলাম, বাইরে একটু বের হয়েছিলাম, প্রচুর ঠান্ডা ছিল সেদিন, আর আমি জ্যাকেট নিয়ে যাইনি। তো প্রতি বছরই এই বাহরাইনের বিজয় দিবস, বাংলাদেশের বিজয় দিবস প্লাস আমার মেয়ের বার্থডে, সব মিলিয়ে আমাদের এই ষোলো ডিসেম্বরটা থাকে উৎসব মুখর আনন্দ ঘন একটা দিন। আর ওই দিনে আমরা অনেক ব্যস্ত থাকি, যেহেতু আদিয়া এক বছর পরে কিংবা প্রতি বছর দুই এক বছর বাদ গিয়েছে অ্যাম্বাসিতে যায়, ওর নাচের প্রোগ্রাম থাকে, পরীক্ষার পরে অনেক কষ্ট করতে হয়, চার পাঁচ দিন রিহার্সাল করার জন্য স্কুলে যেতে হয়, আসতে হয়, সকালবেলা উঠতে হয়, মানে একটু কষ্ট করি ধরতে গেলে।
তো আমরা এখন ফায়ার ওয়ার্ক এখনও শেষ হয়নি, মাত্র কত মিনিট দেখালো, তেরো মিনিট, হুম এরকমই দেখায়। তো এই জিনিসটা বাহরাইনে খুব সুন্দর। আর একটা প্লেনে যে একটা দেখায়, প্লেন থেকে একটা ফায়ার ওয়ার্ক হয়, সেটাও আমরা দেখতে যাই, সেটাও এই চ্যানেলে দেওয়াই আছে। তো আদিয়ার বার্থডের উপলক্ষে আমরা বের হয়েছিলাম ফায়ার ওয়ার্কটা দেখে, ওর ফ্রেন্ডরা আসবে, তারপরে আমরা কোনো একটা রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করব। তো দুঃখের বিষয়, ওর একটা ফ্রেন্ড, ওর বাবা জাল্লাক কিছুই চিনে না, সো তার সাথে আমাদের মিট হয় নাই, তারাও অনেক ঘুরেছে, আমাদেরও অনেক সময় লস হয়েছে। তো এখানে আমরা ফর্মুলার ওই যে সার্কিট হাউস যেখানে মেলা হচ্ছিল, সেখানে পার্কিংয়ে অনেক বিশাল বড় পার্কিং। তো ওর একটা ফ্রেন্ড ওইখানে এসেছে, আমরা ছিলাম সাত নাম্বারে, ওরা ছিল আট নাম্বারে। আর রাস্তায় অনেক জ্যাম ছিল। এই যে ওর তিন ফ্রেন্ড, এগুলো একদম ছোটোবেলা থেকে এইচ কেজি থেকে ওরা পড়াশোনা করে, এল কেজি থেকে, আগে এস কেজি তারপর এল কেজি, হ্যাঁ একদম শুরু থেকে ওদের এই ফ্রেন্ডগুলা। তো ওর সাথে দেখা করার জন্য আমরা পার্কিং এরিয়ায় সাথে চলে এসেছি, আবার হেঁটে এখানে আসছে। আর আরেকটা রাস্তায় আছে আরেকটা ফ্রেন্ড, ওইটার জ্যামে আমাদের সাথে দেখাও হয় নাই, রাতের এগারোটা বেজে গেছে। আর এই নিতুয়া সেই চারটার সময় এসেছে। সো ওর বাবা মাও টেনশন করবে, আদিয়ার বাবা বলছে রেস্টুরেন্টে কখন যাবে, কখন খাওয়াবে, জ্যামের জন্য ভালো কোনো রেস্টুরেন্টই খুঁজে পাওয়া গেল না, ওইখানে যেতে রাত একটা দেড়টা বাজবে। তো আদিয়ার বাবা বারবার বলছে যে অন্য মানুষের বাচ্চাদের নিয়ে আসছে, এত দেরি হয়ে গেল, এরপরে কি আর কখনো দিবে? ও টেনশন করছে যে বাচ্চাগুলাকে না আবার বকা টকা দেয়, আমি আমার বাচ্চাকে এত রাত পর্যন্ত দিব দিব তো না না। তারপরেও ছোটবেলার ফ্রেন্ড, রিস্ক নাই, একদম নিশ্চিত। এগুলা আমার বাচ্চা যেগুলা ওরা তাই তো না, সেটাই। তারপরও বাবা মা যদি টেনশন করে, এই জন্য আদিয়ার বাবা টেনশন করছিল যে কতক্ষণে ওকে ড্রপ করব। তারপরেও ওর আরেকটা ফ্রেন্ডের জন্য দেরি হয়ে গিয়েছে, ও কোনোভাবেই আসতে পারছে না, লোকেশন দিচ্ছি, লোকেশনও ভালো করে ওপেন করতে পারেনি। তারপরে লাস্টে ওর জন্য আরও যদি বসে থাকতাম অনেক সময় হতো, যেহেতু নিতুয়া অনেক আগে এসেছে, আমরা যখন এসেছি তখন ওকে বাসা থেকে আমরা ড্রপ করে নিয়েছি। তো নিতু একটা কেক নিয়ে এসেছে, তো এটা আমাকে দিয়েছে, তোমার নিতুয়াকে দিয়েছে দেওয়ার জন্য। আমাদের আরেকটা ফ্যামিলি আছে উনি, তো ওনাকে ধন্যবাদ, আদিয়ার জন্য কেক বানিয়ে দিয়েছে। তা আমরা তো আগে অনেক বড় বার্থডে করতাম আদিয়ার জন্য, এখন যখন শুনলাম যে বার্থডে করা হারাম, আর ছোটবেলা থেকে আমারও একদম বিয়ের পরে অনেক বার্থডে করেছি, সো যখন থেকে শুনলাম বার্থডে হারাম তো আমরা বাদ দিয়ে দিলাম। কিন্তু এখন দেখি আবার কোনো হারাম নাই, কি বলে বুঝলাম না, যাই হোক। তো এই জন্য আমরা আগে তো বাহরাইনে শুরু থেকে বিশাল বড় বড় অনুষ্ঠান করতাম আদিয়ার বার্থডে, এই পাঁচ ছয় বছর ধরে, চার পাঁচ বছর ধরে করা হয় না।
পাঁচ বছর হবে। সো যাই হোক, তো এখন ওরা কেক কাটবে। অনেক ঠান্ডা, শীতে পুরা জমে আমি বরফ হয়ে গিয়েছি। আর এখানে বিশাল বড় পার্কিং এরিয়া খালি, কিন্তু রাস্তা খালি না, রাস্তায় সেই লেভেল। আমরা এই পার্কিং সেই তোমার জাল্লাকের ওইখান থেকে এই পর্যন্ত অল্প একটু রাস্তায় আসতে আমাদের দুই ঘন্টা সময় পার হয়েছে, অথচ এখানে এখানে দুই দশ থেকে বেশি গেলে এক মিনিটের রাস্তা, মানে কি বলবো আর। যাই হোক, তো ওরা একদম মানে একই ক্লাসে পড়ে, সবগুলার মানে বার্থডে, সবগুলার পরীক্ষা টরীক্ষা শেষ। তো বাচ্চাদের খুশি, আমাদের খুশি। তো এবার তো আমি আমার মেয়েকে প্রত্যেক বছর ড্রেস কিনে দেই, কোনো না কোনো গিফট দেই। এবার আমি কোনো কিছুই দিতে পারিনি। আদিয়ার বাবার গোল্ডের চুড়ি দেওয়ার কথা ছিল, ওর একটু ঝামেলা ছিল, ও দিতে পারে নাই। নেক্সটে দিবে যখন ফ্রি হবে আবার। তো এখন ওরা কেক কাটবে। তো বাচ্চাদের মজা করছে, সেটা দেখতেও ভালো লাগে। আর আমি আর আদিয়ার বাবা এমন একটা বাবা মা যে আমার মেয়ে বিরক্ত হয়ে যায়, আমরা ওর পেছনে পেছনেই থাকি। কিন্তু এরকম বাবা মা পাওয়া খুবই ভাগ্যের। তো যাই হোক, এগুলা তো আর সব ছেলেমেয়েরা বোঝে না, আমাদের মতো তো আর এখনকার যুগের ছেলেমেয়েগুলা না। তো এই জন্যই আর কি এই কথা। এখন ওরা বার্থডের কেক কাটছে সেলিব্রেট করার জন্য। তো মজাই হচ্ছিল, ওই দিন ভালোই লেগেছে। এটা ছিল দুই হাজার চব্বিশ সাল ডিসেম্বরের ষোলো তারিখে, আদিয়ার বারোতম বার্থডে এটা। তো মানে কি বলবো, বাহরাইনে আছি অনেক বছর, তেরো বছর, তো ভালোই লাগ লাগছে, থাকি অনেক বছর, একটা অভ্যস্ত হয়ে গিয়েছি। তো বাহরাইন অবভিয়াসলি একটা শান্তির দেশ, খুবই ভালো দেশ। মানে বাংলাদেশে হয়তো এত নিরাপত্তা, এত সুন্দরভাবে থাকতে পারবো কিনা জানি না, তবে বাহরাইন পার্সোনালি আমার অনেক ফেভারিট দেশ, অনেক ভালো। মানে যেটা বাইরে আমরা কোনো কান্ট্রিতে আছি সেটা কখনোই বোঝা যায় না, এটা মনে হয় নিজের দেশের মতোই, এত ফ্রি একটা কান্ট্রি, চলছি ফিরছি খাচ্ছি ঘুরছি, মানে যেখানে সেখানে চলে যাচ্ছি, কোনো বাধা নাই, কোনো ঝামেলা নাই, কোনো মানে নিরাপত্তার নিরাপত্তা যে কখনো কোনো জানমালের কোনো ঝামেলা হবে কিংবা বাইরে গেলে কোনো কিছুর মুখ ফেস করতে হবে, এমন কোনো কিছুই বাহরাইনে নাই। জিনিসটা এত ভালো লাগে। রাতের বারোটা দুইটা পাঁচটা তিনটা সময় যদি তুমি রাস্তার ভিতরে একা একা হেঁটে যাও তখন তুমি নিরাপদ। তো এখানে ওই যে নিরা ওরা কর্মীরা করছে, তা আমি বলছি ওকে কেক দিয়ে আসো, ওরা তো কাজ করে অনেক। তো আদিয়ার বাবা বললো গাড়িতে কোক চিপস টিপস আছে ওগুলাও দিই। আমি বলি হ্যাঁ ওগুলাও দিয়ে আসো। তো ওরা মনে করলো, আদিয়ার বাবা মনে করেছে এগুলা সবগুলা মিলে গাড়িতে অনেকক্ষণ থাকবে, তখন তো খিদা লাগবে, এই জন্য তোমার এক ব্যাগ চকলেট চিপস, তারপরে তোমার বিভিন্ন রকমের জুস, কোল্ড ড্রিঙ্কস, এগুলা কতগুলা কিনে নিয়েছে। দেন আমাদের কথা ছিল রেস্টুরেন্টে যাবে। এটা নিতুয়া দিয়েছে আদিয়াকে, আর এই তাসনিম দিয়েছে হচ্ছে একটা ব্রেসলাইট, ছোট বেবি, আর একটা কেক নিয়ে এসেছে নিতুয়া। আর আরেকটা তো রাস্তার মধ্যেই সারা রাত ঘুরেছে, আমাদের সাথে আর মিট হয়নি, এত জ্যাম। তো যাই হোক, তো ওদের মজাই আমাদের কাছে অনেক কিছু। তো আমরা হচ্ছি এখন আছি, তোমরাও গিফটে কি লিখেছে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ পুরা ভিডিওর সাউন্ডটা দেওয়া যাচ্ছে না। যাই হোক, তো আশা করলাম তোমাদেরও ভালো লাগলো। তো এটা ছিল দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর, আদিয়ার বারোতম বার্থডে। আর এই বার্থডেটা আদিয়া অনেক সুন্দর করে পালন করেছে, অনেক ভালো লেগেছে। নিতুয়াকে অনেক ধন্যবাদ, নিতুয়ার বাবা মাকে অনেক ধন্যবাদ। তানিশার আম্মু আমাদের জন্য কেক পাঠিয়েছে, সেজন্য তানিশার আম্মুকে ধন্যবাদ। তাসনিমা তাসনিমের জন্য আমরা অনেক কষ্ট করেছি, মনে হচ্ছিল ওরই বার্থডে, তাসনিমকে অনেক ধন্যবাদ। আর হচ্ছে ইলমা অনেক কষ্ট করেছে, সেই বুড়ি থেকে আসার চেষ্টা করেছে, কিন্তু ও আমাদের সাথে ফাইনালি ওর সাথে আমাদের দেখা হয় নাই, যার কারণে আফসোস লাগলো। বেচারি অনেক ঘুরেছে, ওর বাবা জাল্লাকে কিছুই চেনে না, তারপরে ও এসেছিল। তো আশা করলাম আমাদের ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। আর সবাই যারা বাহরাইনে থাকো জানো ষোলো ডিসেম্বরে রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে। সো এত জ্যামের মধ্যে বেরোয় বের হলেও অনেক ঝামেলায় পড়তে হয়, অনেকক্ষণ গাড়িতে থাকতে হয়। তারপরও ন্যাশনাল ডে, আদিয়ার বার্থডে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ভালোই লাগে। আশা করলাম ভালো লাগলো। তো আমরা এখানে রিফ মলে চলে এসেছি, যেটা সুলতান মল, এই দারকিলিবের পাশেই। সেখানে একটা রেস্টুরেন্টে খেলাম। আদিয়ার বাবা ঘুরে চলে আসছে কারণ অনেক জ্যাম। তো বার্গার আর এগুলাই অল্প কিছু নিয়েছে, কারণ এখানে ম্যাকডোনাল্ডস বন্ধ। এই তো আশা করলাম ভালো লাগলো। খোদা হাফেজ।